আজ এক অলৌকিক কাণ্ড ঘটে গেল আমার সাথে। হ্যালো, আমি জ্যোতি, Riddhika youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই বাবা বৈদ্যনাথের মাথায় জল ঢালতে যাব। তাই তাড়াহুড়ো করে সকালবেলা উঠে বাসি কাজ সেরে তাড়াতাড়ি ঠাকুরের থালা বাসন ধুয়ে ভালো করে পরিষ্কার করে তুলসী মন্দিরের মঞ্চ ধুয়ে নিলাম। মা ঘরের পুজোটা দিয়ে দিল। আর জল ঢালতে যাবো বলে যা যা পুজোর জিনিস লাগে, ফল ফুল মধু ঘি সব মা গুছিয়ে দিল। আর আজকে দেখুন না আমাদের গাছে ফুল ফুটেছে, কত সুন্দর গোলাপ ফুলও ফুটেছে। আর এইদিকে দেখুন আমাদের করলা গাছটা কত বড় হয়ে গেছে। করলা কাটার সময় লাল দানাগুলো বেরিয়েছে, ওগুলো নিয়ে এসে আমি টবের মধ্যে ফেলে দিয়েছিলাম। ফেলে দিতেই গাছ বেরিয়ে গেছে। বর্ষাকাল, জল পড়েছে, আরও বড় হয়ে গেছে, কি ভালো লাগছে। যদি এই গাছে করলার ফুল বা করলা হয় তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন কি সুন্দর ফুলটা লাগছে, দেখুন এইটা কি ফুল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো কি ভালো লাগে দেখতে। আজ নানা ধরনের ফুল ফুটেছিল, আর এদিকে নয়নতারা ফুলও ফুটে গেছিলো, তাই একটু শেয়ার করে দিলাম। এই নয়নতারার ফুলের কালারগুলো আমার খুব ভালো লাগে, খুব সুন্দর মিষ্টি কালার। ওইদিকে কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গরমের জন্য সব মানে গাছগুলো শুকিয়ে গেছে আর ফুলও ঝরে গেছে, ফুল হয়নি। ওই দেখো একটা ফুল হয়ে আছে, আর সব ঝরে ঝরে পড়ে গেছে, শুকিয়ে যাচ্ছে গাছটা। এবারে বর্ষাকাল আসছে, এবারে পাতা ফাতা হবে। এই গাছে বসন্তকালে খুব সুন্দর ফুল ফুটে থাকে, কি দারুণ লাগে দেখতে। সব গাছগুলো শেয়ার করছি, তাই জন্য দেখিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে প্রজাপতি গাছ। প্রজাপতি গাছটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, মানে পাতাবাহারি যাকে বলে। অ্যাকচুয়ালি এই গাছটার নাম আমি জানি না, প্রজাপতির মতন দেখতে, তাই যে পাতাগুলো, তাই আমি প্রজাপতির নাম দিয়ে দিয়েছি। আর এদিকে পাতাবাহারি গাছ কত ভালো লাগছে দেখতে, তাই শেয়ার করছি তোমাদের সাথে। আর হ্যাঁ, আমার ভুল ত্রুটিগুলি ক্ষমা করবেন, কারণ হচ্ছে আপনি আর তুমির মধ্যে আমি গুলিয়ে যাচ্ছি। নতুন নতুন ব্লগ করছি তো, তাই একটু প্রবলেম হচ্ছে, পরে অ্যাডজাস্ট হয়ে যাবে। চলুন যাওয়া যাক। আমি আর দুই ননদ মিলে বেরিয়ে পড়লাম বাবার মাথায় জল ঢালতে। আমাদের গ্রামের রাস্তায় যেতে যেতে বাঁশবাগান পড়ে, সেখানে প্রচুর হনুমান।
আমি বেলপাতা নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছিলাম একটুখানি, আমার দুই ননদ এগিয়ে গেছিলো।
তখন আমি একা পড়ে গেছিলাম আর সব হনুমানগুলো আমাকে ঘিরে ধরেছিল। কি করব তখন বুঝে উঠতে পারিনি। ঘটি থেকে দুধটাও অর্ধেকটা পড়ে গিয়েছিল। সে মুহূর্তে পিছন থেকে আমার ছোটো ননদ এসে হাজির। তখন সে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল। ও আসাতে আমার মনে একটু সাহস আসলো। পুজোর জন্য তিনটে ফল নিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে একটা ফল হনুমানকে দিয়ে দিয়েছিলাম। তো সবাই মিলে আরও ঘিরে ধরেছিল আমাকে। কী করব তখন, তার জন্য পিছন রাস্তা দিয়ে আবার রিটার্ন করে অন্য রাস্তা দিয়ে আসলাম মন্দিরের দিকে। আমার ছোটো ননদও এসেছিলো, সে স্কুলে ঢুকে গেল পরীক্ষা দেবে বলে, যেহেতু টাইম হয়ে গেছিলো। কারা যেন বলেন না ভগবান নেই, ভগবান আছে আমার তোমার সবার মধ্যে। আমার পাশে যে সবুজ কালার শাড়ি পরে বসে আছে দিদিভাইটা, ওই দিদিভাইটাই আবার একটা আমাকে ফল দিয়ে দিল। আমরা মন্দিরের ভিতর ঢুকতেই যাব, যে বাবাকে জল ঢালতে যাবে লাইনেই বসেছিলাম। তখন আমি মধু ঘিগুলো সব বের করে ঠিকঠাক করে রাখছিলাম। তখন দিদিভাইটা দেখে বলছে তোমার কাছে কটা ফল? আমি বললাম দুটো ফল আছে, একটা ফল রাস্তায় হনুমান ধরেছিল, তো তাকে একটা শাকালু দিয়ে দিয়েছি আমি। তখন সে বললো দুটো ফল তো দিতে নেই, নাও আমার থেকে দু আর একটা ফল নিয়ে নাও। তখন আমাকে আরেকটা ফল দিয়ে দিল। ভগবানের কি লীলা বলুন তো, একটা প্রাণীকে খেতে দিলাম, অন্য দিক থেকে আরেকজন হাত দিয়ে নিজের জন্য ফল জোগাড় করে নিল। এই জন্যই মহাদেবকে সবাই বলে ডাকে দেবাদিদেব মহাদেব। ভগবানের লীলা দেখে আমি অবাক হয়ে গেলাম। ছোটোবেলা থেকেই শুনতাম বাবা বৈদ্যনাথের কথা। মা বলতো বাবা মহাদেব নিজেই মাটির তলা থেকে বেরিয়ে এসেছে। বাবা বৈদ্যনাথের নানা কাহিনী পরের ব্লগে তোমাদেরকে জানাবো। জয় বাবা বৈদ্যনাথ। বাবা বৈদ্যনাথের জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মায়ের দোকানে। আমাদের ছোট একটা দোকান আছে, সেই দোকানটা মাই চালায়, মানে আমার শাশুড়ি মা। কে মায়ের সাথে মেয়ে দোকানে এসছে, তাই জন্য মায়ের দোকানে একটু ঢুকবো। আমি আর আমার বর মিলে যেখানেই ঘুরতে যাই না কেন বা কোথাও কোনো কাজে বেরোতে যাই, তখন মায়ের কাছে রেখে দিয়ে চলে যাই। ওই যে আগের দিনে বলেছিলাম না ঠাকুমা ভক্ত আমার মেয়ে, তো ঠাকুমার কাছে সারাদিন থাকে। এই যে দোকানে চলে এলাম, এসে বসে আছি, প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পরে মা একটা বিস্কুট দিল, জল দিল, বিস্কুট জল খেলাম বসে বসে। আর একটু তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। এই যে আমাদের ছোট্ট দোকান, মা বসে আছে আর এদিকে আমার মেয়ে খেলা করছে। মেয়েকে দোকানে রেখে দিয়ে চলে আসলাম, কারণ হচ্ছে যে অনেকটা বেলা হয়ে গেছে আর রান্নাবান্না করতে হবে। মেয়েকে যদি নিয়ে চলে যায় তাহলে আমার রান্নাবান্না করা হবে না। বাড়িতে এসে কন্টিনিউ ভিডিওটা করা হয়নি, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি। তারপর আমার মেয়েও চলে এসছে, এই যে খেলা করছে এখন, পুতুল নিয়ে বসে আছে। মা ওকে স্নান করে খাইয়ে দিল। এইদিকে অনেক রকম রান্না করার ছিল, লুচি করলাম আমার জন্য, আলু চচ্চড়ি করেছি যেহেতু আমি ভাত খাবো না, আবার মায়ের জন্য, বাবার জন্য আর আমার বরের জন্য ভাত রান্না করলাম। বেশি কিছু করিনি, ভাত, ডাল, ঢ্যাঁড়সের তিতো আর বড়া ভাজা। ও হ্যাঁ, আলু ভাতেও দিয়েছিলাম। আজকে আমাদের নিরামিষই রান্নাবান্না হয়েছে। এই যে আমার জন্য লুচি আর সাদা আলু চচ্চড়ি নিয়ে নিলাম। কার কার ভালো লাগে
এই আলুর চচ্চড়ির সাথে লুচি আমার তো খুব ভালো লাগে, তো আমি বসে পড়লাম খেতে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এদিকে আমার খাওয়া শেষ হয়ে গেল, আর তারপরে মা খেতে বসেছে মেয়েকে নিয়ে। এই দেখো খেলছে কত সুন্দর করে, কি ভালো লাগছে না দেখতে। তারপর বাবাও চলে এসছে, বেশ মজা পায় ও সবার সাথে, এত হাসি খুশিতে থাকে, খুব আনন্দ পায়। সবাইকে দেখলে আরও আনন্দেতে হাসি। আর আমরাও ওর সাথে প্রচুর খেলা করি, মজা করি। এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.